আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে একটা ম্যাপস থেকে আমরা কোনো কিছু রিমুভ করতে পারি বা পুরো ম্যাপটাকে একটা এমটি ম্যাপ বানাতে পারি। আচ্ছা, তার জন্য আমরা প্রথমে দেখব আমাদের লিস্টটা কেমন। আমাদের এক্সিস্টিং লিস্টটা হলো এটা। আমাদের এক্সিস্টিং লিস্টটা Rudra, Flutter, Oishi C, Iktiar Dart, Asad JavaScript, Sadia C plus plus এবং নাফিস জাভা। আচ্ছা, তো আমরা যদি এখান থেকে আমরা যদি সাদিয়া সি প্লাস প্লাস এই পুরোটাকে রিমুভ করতে চাই, তাহলে আমাদের লিখতে হবে নেমস ডট রিমুভ সাদিয়া। আচ্ছা, নেমস হচ্ছে এখানে আমাদের ম্যাপসের ভ্যারিয়েবলের নাম, আর সাদিয়া হলো এখানে আমাদের কি। তো আমরা যদি সাদিয়াকে এভাবে লিখি এবং আমরা যদি নেমসটা আবার প্রিন্ট করি, তাহলে আমরা পাই এই যে দেখো Sadia C plus plus is no more, Asad JavaScript, তারপরে সাদিয়া সি প্লাস প্লাস আর নেই, কিন্তু নাফিস জাভা এটা আছে। তো এভাবে আমরা কোনো একটা ম্যাপ থেকে কোনো একটা ইন্ডিভিজুয়াল কি রিমুভ করে পুরা কি আর ভ্যালু রিমুভ করতে পারি। আচ্ছা, আমরা এখানে লিখে দিই রিমুভিং আইটেমস ফ্রম ম্যাপস। আচ্ছা, তো আমরা এখন শুধুমাত্র একটা আইটেম রিমুভ করছি। তো আমরা যদি চাই যে পুরা ম্যাপটাকে আমরা রিমুভ করে দিব, পুরা ম্যাপের সব আইটেমকে রিমুভ করে দিব এবং শুধুমাত্র এই কার্লি ব্রেসেস গুলো আমরা রাখবো কোডের মধ্যে, তাহলে আমরা এটাকে এভাবে করব। প্রথমে লিখবো নেমস ডট ক্লিয়ার ডান। আমরা এখন যদি প্রিন্ট নেমস দিই, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের পুরো ম্যাপসটা ক্লিয়ার হয়ে গেছে, দুইটা কার্লি ব্রেসেস দ্বারা আবদ্ধ হয়েছে আমাদের নেমস ম্যাপটা। আচ্ছা, এই যে দেখো শুধু দুইটা কার্লি ব্রেসেস আর কিছু না। এখানে যদি আমরা এক্সপ্লিসিটলি লিখে দিই removing all items from maps. আচ্ছা, সো এভাবে আমরা কোনো একটা ম্যাপ থেকে যে কোনো একটা আইটেম ডিলিট করতে পারি, অথবা কোনো ম্যাপ থেকে পুরোপুরি সবগুলো আইটেমগুলো ডিলিট করতে পারি। তা আমরা এই ভিডিওতে দেখেছি। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।